ভ্যাবে করে কেঁদে দিয়ে বলল, জিন্দাবাদ জিন্দাবাদ। বাইরে ভাই, এটা কি জিনিস রে ভাই, আল্লাহ এটা কি দিয়ে বানাইছে?
আমাদের এই অসমাপ্ত কাজ সম্পন্ন করার তৌফিক দিন। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
রাত গভীর হচ্ছিল, টেলিভিশনের পর্দায় ফলাফল আসছিল একের পর এক। সারা দেশের মানুষ অপেক্ষা করছিল, কেউ উদ্বিগ্ন, কেউ বা উত্তেজিত, কেউ বা চুপচাপ বসে শুধু দেখছিল। ২৪তম জাতীয় সংসদ নির্বাচনের রাত ছিল সেটা, এমন একটা রাত যেটা আমাদের রাজনৈতিক ইতিহাসটাকে আর একটা অধ্যায় যুক্ত করলো। কিন্তু এই অধ্যায়টা কি সুখের, নাকি এর ভেতর লুকিয়ে আছে আরো অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা? বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি এই নির্বাচনে জয়লাভ করেছে, তাদেরকে অভিনন্দন জানাই। গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় জনগণের রায় তারা বিজয়ী হয়েছে এবং সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা একটা ইতিবাচক দিক, কারণ দীর্ঘদিন পর দেশে একটা নির্বাচন হয়েছে যেখানে বিভিন্ন দল অংশ নিয়েছে, জনগণ ভোট দিয়েছে এবং ভোটের ফলাফল এসেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ফলাফলের পেছনের গল্পটা কি? সবকিছু কি এতটাই সরল ছিল যতটা দেখাচ্ছে, নাকি এর ভেতরে আরো অনেক কিছু আছে যেটা সাধারণ মানুষের চোখে পড়েনি? নির্বাচনের দিনটা মোটামুটি শান্তিপূর্ণ ছিল বলা যায়, বড় ধরনের কোনো সহিংসতা হয়নি। মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, অনেকের মুখে ছিল আশার আলো, অনেকে ভেবেছিল হয়তো এবার কিছু একটা বদলাবে। কিন্তু যখন রাত নামলো এবং ফলাফল গণনা শুরু হলো, তখন থেকেই শুরু হলো আসল নাটকীয়তা। বিভিন্ন সূত্র থেকে তথ্য আসছে যেখানে অনেক প্রশ্ন তুলছে ফলাফল গণনা নিয়ে। ভোট দেওয়ার প্রতিক্রিয়ার সমস্যা না থাকলেও ফলাফল গণনার ক্ষেত্রে কিছু অনিয়মের অভিযোগ উঠেছে। বিশেষ করে Jamaat Islami এই বিষয়টি নিয়ে তীব্র আপত্তি জানিয়েছেন। তাদের দাবি, অনেক এলাকায় তাদের প্রার্থীরা ব্যাপক সামর্থ্য পেলেও ফলাফলে তা প্রতিফলিত হয়নি। এখন প্রশ্ন হলো, সত্যি কি তাই, নাকি এটা শুধু পরাজিতদের আবেগ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। ২০০৮ সালের নির্বাচনের কথা মনে করুন। সেই সময় একই ধরনের অভিযোগ উঠেছিল। বলা হয়েছিল জনগণ ভোট দিয়েছে একভাবে, কিন্তু ফলাফল এসেছে অন্যভাবে। সেদিন বিএনপি এই অভিযোগ করছিল, আজ জামায়াত করছে। রাজনীতির চাকা এভাবেই ঘোরে। তবে একটা কথা পরিষ্কার করে বলা দরকার, বিএনপি এই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, এটাই বাস্তবতা। জনগণ বড় একটা অংশ তবে তাদের পক্ষে রায় দিয়েছে। এ রায়কে সম্মান জানাতে হবে সবাইকে। গণতন্ত্রের এটাই নিয়ম, জয়ী দলকে স্বীকৃতি দেওয়ার এবং তাদের সরকার গঠনের সুযোগ করে দেওয়া। কিন্তু একই সাথে যারা প্রশ্ন তুলেছে তাদের কথাও শোনা দরকার, কারণ গণতন্ত্রের প্রশ্ন করার অধিকার সবার আছে, সমালোচনা করার অধিকার সবারই আছে এবং এই অধিকার রক্ষা করা নতুন সরকারের দায়িত্ব হবে। Jamaat Islami এখন কি করবে, এই প্রশ্ন অনেকের মনে। তাদের সমর্থকরা হতাশ। অনেকেই প্রশ্ন করেছে, এটা চেষ্টার পরেও ফলাফল ব্যর্থ কেন? কেন তারা আরও বেশি আসন পেল না? এখানে একটা বিষয় বোঝা দরকার, রাজনীতি শুধু সমর্থনের খেলা নয়, এখানে আরও অনেক কিছু জড়িয়ে আছে। প্রশাসন, ক্ষমতা কাঠামো, দীর্ঘস্থায়ী ব্যবস্থা, এইসব মিলিয়ে রাজনীতি চলে। শুধু মানুষের ভালোবাসা থাকলেই ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। জামায়াতের নেতৃত্বে এই মুহূর্তে তাদের কর্মীদের ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। তারা বলছে হতাশ হওয়ার কিছুই নেই, আসলে কি এটাই আলো আসবেই। তাদের বক্তব্য হলো, জনগণ তাদের সামর্থ্য করেছে, শিক্ষিত, ভদ্র, সচেতন মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে, এটাই আসল বিজয়। কিন্তু ফলাফল তো বলছে অনেক কথা। এখানেই আসল গণতন্ত্রের সেই পুরনো বিতর্ক। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, গণতন্ত্র আসলেই মূর্খের শাসন, যেখানে সংখ্যাগরিষ্ঠদের মতো চূড়ান্ত, সেটাই যোগ্য হোক বা অযোগ্য। একথা আজও প্রাসঙ্গিক কিনা সেটা ভাবার বিষয়। তবে জামাত যে ফলাফল মেনে নেবে না তা মনে হচ্ছে না। তারা সংসদে যাবে, যারা জিতেছে তারা শপথ নেবে এবং বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করবে। এটা একটা পরিণত রাজনৈতিক সিদ্ধান্ত। উত্তেজনা ছড়ানো বা হটকারী কিছু তাদের পক্ষ থেকে আসবে না বলে ধারণা করা হচ্ছে। আর এটাই হচ্ছে সবচেয়ে ভালো পথ, কারণ 2018 সালের কথা মনে করুন, যেদিন বিএনপি জামাত মিলে অনেক অভিযোগ তুলেছিল, কিন্তু কিছুই করতে পারেনি। এখন পরিস্থিতি ভিন্ন হলেও বাস্তবতা ঠিক একই রকম। রাস্তায় নেমে কিছুই করার সুযোগ নেই। আইনি পথের লড়াই করা যায়, প্রতিবাদ করা যায়, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল মেনে নিয়েই সামনে এগিয়ে যেতে হবে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, দেশ কোন দিকে যাবে? বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমানের নেতৃত্ব দল এগিয়ে যাবে, কিন্তু তাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। অর্থনৈতিক সংকট, জনগণের প্রত্যাশা, আন্তর্জাতিক চাপ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। অতীতে বিএনপির শাসনামলে কি হয়েছিল সেটা সবাই জানে। চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়মের অভিযোগ ছিল। কিন্তু এবার কি তারা বদলে যাবে, নাকি ৫ই আগস্টের পরবর্তী সময় তাদের যে চরিত্র দেখিয়েছে সেটাই ধরে রাখবে, নাকি পুরনো পথে ফিরে যাবে বিএনপি? যদিও তারা পুরনো পথে ফিরে যেতে পারে, তবে জনগণ তাদের খুব শীঘ্রই লাল কার্ড দেখাবে, এটাই নিশ্চিত। কারণ এখন মানুষ সচেতন, প্রতিবাদ করতে শিখে গেছে। আগের মতো হয়তো ১৫ থেকে ২০ বছর লাগতো, কিন্তু এখনকার মানুষ তার চেয়ে অনেকটাই সচেতন এবং তার থেকে অনেক গুণ এগিয়ে গেছে। কয়েক মাসের মধ্যেই জনমত ঘুরে যেতে পারে বিএনপির এই উচ্ছ্বাসিত এবং জয়ের পথের দিকটি। দেশের মানুষ এখন জাগ্রত, তারা চোখ খুলে রেখেছে। কেউ যদি ভুল পথে হাঁটে জনগণ ছাড়বে না। এটাই হয়তো সবচেয়ে বড় আশার জায়গা। মানুষ এখন চুপচাপ করে থাকবে না, প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে, আলো আসবেই, হয়তো আজ নয়তো কাল। আলোর আসার কারণেই অন্ধকার কখনোই স্থায়ী হয় না, যে কথাটা বললেই চলে, যেটা আপনারা অবশ্যই দেখেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবসময় আপডেট এবং পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল খবরাখবর জানতে এক্ষুনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।